চলন্ত যাত্রীবাহী বাসে আগুন লাগাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য। মঙ্গলবার সকালে ঘটনাটি ঘটেছে গোঘাট বাস স্ট্যান্ডে। জানা গেছে, একটি যাত্রীবাহী বাস বিষ্ণুপুর থেকে আরামবাগ যাচ্ছিল। তখন হঠাৎই শর্ট সার্কিটের জেরে চালকের আসনের কাছে আগুন ধরে যায়। তীব্র ধোঁয়া বের হতে থাকে। এই ঘটনায় যাত্রীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। সঙ্গে সঙ্গে তাদের বাস থেকে নামিয়ে দেওয়া হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় গোঘাট থানার পুলিশ। বাস চালক ও কর্মীরা কিছুক্ষণের মধ্যেই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন।
ওইখানটাতে মারো নি, উপর দিকে মারো, উপর দিকে যদি কোথাও মানে উপর দিকে মারো, উপর দিকে নিচ দিকে গোড়াবে তো অটোমেটিক বন্ধ হয়ে যাবে। উপর দিকে মারো।
গাড়িটা স্টপেজে দাঁড়াতে ভ্যানে নামাতে নামাতে গাড়িটায় হাওয়া পাইপটা ফেটে গেছে, আগুন লাগে না, হাওয়া পাইপটা ফেটে গিয়ে আগুন লেগে গেছে, ঠিক আছে?
দেখ কিভাবে আগুনটা লাগলো।
হাওয়া পাইপটা ফেটে গেছে, আর কিছু হয়নি।
গাড়িটা কোথা থেকে কোথায় যাচ্ছিল?
গাড়িটা বিষ্ণুপুর আরামবাগ যাচ্ছিল।
এটা কোন জায়গা?
এটা গোঘাট স্টেশন।
কারো ক্ষতি হয়েছে না?
না না না,
হ্যাঁ,
আপনি আপনি কে হন?
আমি তার কন্ট্রাক্টর।
পুলিশ কি এসেছিল?
হ্যাঁ, এসেছিলো, এসে কিছু হয়নি, পুলিশ চলে গেছে।
আপনার নাম?
আমার নাম রাহুল কুমার।
ওইটা হয়েছিল মানে ড্রাইভারের সামনে ওখানে একটা শর্ট সার্কিট হয়ে গেছে, গিয়ে ফায়ারিং হয়ে গেছে, গিয়ে ওই আহ, যে ওয়ারিং আছে ওয়ারিংয়ের মধ্যে আগুন ফায়ার হয়ে গেছে, গিয়ে ধোঁয়া উড়ে গেছে। আর ধোঁয়া ধোঁয়া দেখেই সবাই আতঙ্কে ছোটমোটো নেমে পড়েছি।
আপনি কি আপ- আপনি কে মানে যাত্রী?
এই গাড়িতেই ছিলাম, এই গাড়িতেই ছিলাম।
কোথায় যাচ্ছিলেন?
আমি আরামবাগ যাচ্ছিলাম।
এই জায়গাটার নাম কি?
এটা গোঘাট থানা গাড়ি।
আপনার নাম?
আমার নাম সুনীল সামন্ত।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.